কর্কট রাশির 2024 সাল কেমন যাবে? 2024 সালে কর্কট রাশির মানুষ কোন কোন জায়গা থেকে বেশি সুবিধা পাবেন? মানুষের চোখে আপনি কেমন হবেন? আপনার শত্রু কমবে না বাড়বে? আপনার কর্মস্থলে কতটা উন্নতি আসতে পারে? আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি কি শ্রীবৃদ্ধি করতে পারবেন? 2024 সালের কর্কট রাশির মানুষরা কতটা ভালো করতে পারবে, কতটা খারাপ হবে, আমি পুরোটাই কিন্তু বলবো। দেখুন, কর্কট রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি বলি কর্কট রাশিকে। এই রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। কর্কট রাশির ক্ষেত্রে বর্তমান যে সময় সেটা হচ্ছে শনির ঢায়া চলছে, অষ্টমে শনি বসে আছে এবং নবম স্থানে রাহু বসে আছে এবং দশমে বসে আছে কিন্তু অবশ্যই অবশ্যই বৃহস্পতি। কিন্তু 2024 সালে যেটা দেখা যাচ্ছে যে কর্কট রাশির মানুষের একাদশ স্থানে কিন্তু বৃহস্পতি ঢুকবে। এই দশমে বৃহস্পতি যে বসে আছে সে আছে আপনার একাদশে ঢুকবে। সেই ক্ষেত্রে 2024 সালে কর্কট রাশির মানুষের জন্য কিন্তু একটা ইতিহাস হতে চলেছে। ইতিহাস বলতে ভালোর ইতিহাস। আপনি এমন কিছু করতে পারবেন যা আপনি কল্পনাতেও করতে পারবেন না। অর্থাৎ আপনার কাছে সব কিছুই ভালো আসবে বা ভালো হবে কর্কট রাশির মানুষের ক্ষেত্রে। আপনার অষ্টমে শনি বসে আছে এবং নবমে রাহু। নবম হচ্ছে আমাদের ভাগ্যস্থান, সেখানে রাহু বসে আছে, অষ্টমে শনি, মানে আপনার শনির ঢায়াও চলছে কর্কট রাশির মানুষের। এবং শনির ঢায়া চলছে বলে 2023 সালে কিন্তু কর্কট রাশির মানুষরা কিন্তু অতটা ভালো ফল পাননি। সাথে বৃহস্পতি যদিও আপনার কর্মস্থানে ছিল, দশম ঘরেই বসেছিল, কিন্তু সাথে রাহু বসেছিল। অর্থাৎ আমরা বলতে পারি যে বৃহস্পতি যতটা ভালো ফল দেওয়ার কথা ততটা ভালো ফল দিতে পারেনি। স্বাভাবিক কারণবশত বৃহস্পতির যে উপকারটা আপনি কিন্তু সেটা পাননি। কারণ কর্কট রাশির মানুষের ক্ষেত্রে মনে রাখতে হবে যে উন্নতির ক্ষেত্রে বৃহস্পতির একটা মস্ত বড় ভূমিকা থাকে। কারণ এই রাশির অধিপতি চন্দ্র, সেখানে যদি বৃহস্পতি আপনার ভালো হয় বা আপনার মূল হরস্কোপে যদি ভালো থাকে, সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট উপকার পাবেন, যথেষ্ট ভালো আপনার হবে। 2024 সাল নতুন বছর, সবাই চাইবে আমার ভালো হোক, কিন্তু আমি আজকে যেহেতু কর্কট রাশির বিষয়ে বলবো, তো একাদশে আপনার রাশির একাদশে বৃহস্পতি ঢুকবে জানুয়ারি থেকে। স্বাভাবিক কারণবশত কর্কট রাশির মানুষরা এর 100% সুফল আপনি পেতে থাকবেন। অর্থাৎ যেটা আপনি কল্পনাতেও করতে পারেননি সেই জিনিসটাই কিন্তু আপনার সাথে ঘটবে। যথেষ্ট উন্নতি আপনি পাবেন, সেটা ব্যবসা বলুন, আপনার কর্মক্ষেত্রে বলুন, মোট কথা আপনার আয় বাড়বে। যে যে কাজটা করেন না কেন কর্কট রাশি মানে আপনি যদি কাঠের ব্যবসাও করেন, অনেকে আছে কাঠের ব্যবসা করেন, কাঠের ফার্নিচারের দোকান আছে, কাঠের আসবাবপত্র তিনি তৈরি করেন, তাদেরও ব্যবসা দারুণ বাড়বে। খাবারের ব্যবসা বাড়বে, গার্মেন্টসের ব্যবসা বাড়বে, মাছের ব্যবসা বাড়বে। মোট কথা আপনি যে যে কাজটাই করছেন না কেন, শুধুমাত্র যারা লোহার বিজনেস করছেন মনে রাখবেন, আপনার যদি কর্কট রাশির মানুষ হন আপনি যদি কোনোভাবে লোহার ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে সেই ব্যবসাটা কিন্তু অতটা ভালো হবে না 2024-এ, আমি আগে থাকতেই বলে দিচ্ছি। বিশেষ করে প্রথম 5-6 মাস তো ভালো হবে না, তারপরে একটু ভালো আপনি পাবেন। মানে প্রথম 6টা মাস 2024-এর প্রথম 6টা মাস মাঝামাঝি যাবে, ওই যেরকম চলছে ওরকমই অ্যাজ it চলবে। তবে তার পরের 6 মাস কিন্তু দারুণ যাবে। একমাত্র এক্সেপশনাল হচ্ছে যারা লোহার বিজনেস করছেন, কারণ লোহার বিজনেসটা শনির ব্যবসা, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি তার প্রত্যক্ষ সুফল আপনাকে দিতে পারবে না, কারণ আপনার রাশির অষ্টমে কিন্তু শনি বসে আছে। তো স্বাভাবিক কারণে যারা লোহার ব্যবসা করছেন তারা কিন্তু অনেক মানে ব্যবসা খুব ভালো হচ্ছে না। যারা আমার ভিডিও দেখছেন তারা বুঝতে পারছেন তাদের ব্যবসা ভালো হচ্ছে না। যাই হোক, 2024 সালে 6 মাস পর থেকে আপনার ব্যবসা ভালো হবে, যথেষ্ট ভালো হবে। তাছাড়া যারা অন্যান্য ব্যবসা করেন বা অন্যান্য কাজ করেন তাদের ক্ষেত্রে 2024 সালের প্রথম থেকে, একেবারে প্রথম থেকেই কিন্তু আপনার কল্পনাতীতভাবে আপনার ইনকাম বাড়বে। দেখুন, ইনকাম বাড়া মানেই তো আপনার কাজ ভালো হবে, কারণ দেখুন টাকা তো আকাশ থেকে আসবে না, আপনি কাজ করবেন তবেই টাকা পাবেন, কাজ না করলে কিন্তু আপনার টাকা আসবে না। তো কাজ যদি আপনার ভালো না হয় বা ভালো না থাকে তাহলে আপনি কিভাবে করবেন? কাজ থাকলে তো দেখুন কেউ তো আর ঘরে চুপচাপ শুয়ে বসে থাকতে পারে না। তো যখন আমাদের গ্রহ আমাদের পক্ষে থাকে, আমাদের অনুকূলে থাকে, তখন কিন্তু আমরা অনেক কিছু করতে পারি জীবনে। তো সেটা হচ্ছে কর্কট রাশির মানুষের হবে, তবে জানুয়ারি থেকে হবে। 2023 সাল খুব ভালো যায়নি, 22 সালটাও অতটা ভালো যায়নি, তবে মাঝামাঝি 22 সালের হাফ ভালো গেছে, হাফ খারাপ গেছে কর্কট রাশির। তবে 24 সালটা অন্যান্য বছরের তুলনায় যথেষ্ট ভালো ফল পাবেন, সেটা আপনারা জানুয়ারি থেকেই টের পাবেন। নেক্সট একটা কথা আমি বলবো, নবমী হচ্ছে আপনার রাহু বসে আছে, সেই জন্য মনে রাখতে হবে এই সময় আপনার পিতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, আপনার ধর্মে অনীহা আসতে পারে, কর্কট রাশির মানুষের ধর্মে আপনার বিরূপ চিন্তা আসতে পারে, ঈশ্বরের প্রতি অবিশ্বাস বা আপনি নাস্তিক প্রকৃতির হয়ে যেতে পারেন, বা ঈশ্বরের চূড়ান্ত পর্যায় মানে ঈশ্বরের বিষয়ে আপনি একেবারে অনীহা, কিন্তু আপনি কিন্তু ঈশ্বরে বিশ্বাসী মানুষ ছিলেন, ঈশ্বরকে বিশ্বাস করতেন, তারপরেও তার কারণ নবমী যখন রাহু বসে থাকে তখন আমরা বিপদগামী হই, মনে রাখবেন। আপনার ইনকাম বাড়বে, আমি কথাটা বলেছি 2024-এ আপনি যে যে কাজ করেন সেই কাজ থেকেই ইনকাম হবে, শুধু একমাত্র লোহার ব্যবসা ছাড়া।
কিন্তু সাথে এটাও বলে দিই, আপনার কিন্তু বিপদগামীও আপনি হয়ে যেতে পারেন, কারণ আপনার নবম স্থানে রাহু বসে আছে। এই রাহু কিন্তু আপনাকে বিপদগামী করে তুলবে। হঠাৎ করে মাথা গরম হবে, আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন, আপনার পকেটে প্রচুর টাকা চলে আসবে, ব্যবসায় প্রচুর মুনাফা বা লাভ করতে পারবেন, সেখানে কিন্তু আপনি কোনো ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন। এই জায়গাটা একটু নজর রাখবেন। আর একটা কথা বলে দিই, 2024-এর প্রথম 6 মাস কর্কট রাশির মানুষদের জন্য শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু চিন্তা, কারণ অষ্টমে শনি বসে আছে। এই সময় কোনো দুর্ঘটনা, কোনো আঘাত, কোনো মানসিক ব্যথা পেয়ে মানে একটা বাজে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, বা কোনো পথ চলতি কোনো দুর্ঘটনা ছোটোখাটো, এই জায়গাটা কিন্তু সাবধান। কারণ শনি যখন কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে যাবে তখন কিন্তু আপনার এই সমস্যাটা আর হবে না। কিন্তু শনি যতদিন কুম্ভ রাশিতে আছে ততদিন কিন্তু কর্কট রাশির মানুষদের নিজের শরীর স্বাস্থ্য এবং সর্বোপরি চিন্তা করে কাজ করবেন, মানে রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে। কারণ দেখুন, আমরা তো প্রত্যেকে কাজ করি এবং আমাদের রাস্তায় বেরাতেই হবে, কিন্তু যতটা সাবধান ও সতর্ক হয়ে চলা যায়। এবং অবশ্যই আমি বলবো কর্কট রাশির মানুষদের জন্য হনুমান চালিসা আপনারা জপ করতে পারেন, কারণ অষ্টমে শনি হনুমান চালিসা জপ করলে ভালো হয়, ভীষণ ভালো হয়। হনুমান চালিসা জপ করলে সেই ক্ষেত্রে শনিদেবও আপনার শনির ঢায়ার এফেক্টও আপনার কমে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার দুর্ঘটনা আশঙ্কাটা অনেকটাই কমে যাবে, আপনি আরও ভালো ফল পাবেন। কারণ অর্থের চিন্তা আপনার করতে হবে না, অর্থের চিন্তা যেটা আপনি করছিলেন সেই চিন্তা কিন্তু কর্কট রাশির মানুষদের থাকবে না। কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে ভোগাতে পারে, নার্ভের কোনো সমস্যা আসতে পারে, হাঁটুতে বা কোমরে বা পায়ে কোনো সমস্যা আসতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। সেটা হচ্ছে হাঁটু, কোমর, পা, এই তিনটে জায়গা মনে রাখতে হবে আপনাকে। এই সময় 2024-এ আপনার বেশি শত্রু হয়তো হবে না, তবে এক দুজন শত্রু আপনার থাকবে যারা কিন্তু আপনাকে খুব ডিস্টার্ব করতে পারে। কারণ অষ্টমে শনি আমাদের শত্রু বৃদ্ধি করে, সেই জন্য মনে রাখতে হবে 2024-এ দুই একজন এমন শত্রু আপনার হবে যে শত্রু কিন্তু আপনাকে অনেক ক্ষতি করতে পারে। তো এই জায়গা থেকেও কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। এই শত্রুর জায়গা থেকেও আপনি অ্যালার্ট হবেন, তো তাহলে কিন্তু আপনার শত্রু তেমন কোনো কিছু করতে পারবে না। তবে সব মানে মুশকিলের অবসান হচ্ছে হনুমান চালিসা। আপনি যদি কষ্ট করে হনুমান চালিসা পাঠ করতে পারেন, আপনি সকল বিপদ থেকে মুক্ত থাকবেন, এটুকু বলতে পারি, এবং তার সুফলও পাবেন। কারণ নবমে রাহু বসে আছে, এই সময় হনুমান চালিসা পাঠ করলে আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে, আপনার টাকা পয়সা বেরিয়ে যাবে না। আমি তো বলেছি টাকা পয়সা প্রচুর ইনকাম হবে, কিন্তু টাকা পয়সা কিন্তু বেরিয়ে যেতে পারে। সেই জায়গায় আপনি এটা একটু করুন, তাতে আপনি ভালো ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।